আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখ আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা। আজ এই যে বাইরে থেকে ভিডিওটা শুরু করেছি, বড়াপার বাসায় যাচ্ছিলাম। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। সবাইকে জুম্মা মুবারক। তো দুপুরের পরে হচ্ছে বড়াপার বাসায় যাচ্ছিলাম, তো রাস্তাগুলো একটু ভিডিও করে নিয়েছি। তো এরপর তো বড়াপার বাসায় এসে রেস্টেই ছিলাম সারাদিন। এরপরে যে ইফতারের পরে রান্না করে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে রান্না বান্না বিস্তারিত শেয়ার করতেছি না। আমি হচ্ছে বরাবর বাসা যখন গিয়েছি ট্রাইপডটা নিয়ে যাই নাই, তো বাচ্চারা হাতে নিয়ে আর কি ভিডিওটা করতেছিল। তো এখানে গরুর মাংস রান্না করতেছিলাম হাতে মেখে। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, গরম মশলা, তেজপাতা, সামান্য সয়াবিন তেল দিয়ে মাংসটা হাতে মেখে নিয়েছি খুব সুন্দর করে। এরপরে রান্না করে নিচ্ছি। আর যে কোনো মাংস হাতে মেখে রান্না করে কিন্তু খাবারের টেস্টটাই বেড়ে যায়। আর এখানে কিন্তু অনেকটা মাংস, আমরা হচ্ছে সবসময় মাং গরুর মাংসটা একটু বেশি করে রান্না করি। চার পাঁচ কেজি করে গরুর মাংস একসাথে রান্না করে রাখি। তারপরে হচ্ছে ফ্রিজে রেখে যখন প্রয়োজন, যতটুকু প্রয়োজন সে অনুযায়ী বের করে গরম করে খাই। আর মাংসটা না, গরুর মাংস যত বেশি জাল করা হয় খেতে তত বেশি ভালো লাগে। তো এদিকে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে মাংসতে তেলের পরিমাণ খুবই কম দিয়েছি, আর যতটুকু দিয়েছি না দিলে চলে না তাই দেয়া। আর প্রচুর চর্বি ছিল মাংসতে, সিনার মাংস ছিল তো, তো সিনার মাংসতে কিন্তু প্রচুর চর্বি, তো সেই জন্য অনেক তেল দেখাচ্ছে। তো আমাদের হচ্ছে সিনার মাংস, তারপর হচ্ছে স্টেকের মাংস, এই মাংসগুলো খেতে আমরা বেশি পছন্দ করি। এদিকে কিন্তু মাংসটা কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর মাংসটা বলকও চলে এসছে। এখন এই যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তা আমার তো ভয়েস দিতে খুবই কষ্ট হয়, একদম দম বন্ধ হয়ে আসে, শ্বাস নিতে খুব কষ্ট হয়। এই যে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ।
তো এখন একটু নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দিব। আর উপরে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু রেয়াজের মাংস, সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে। তো আমার তো রান্না প্রায় শেষ পর্যায়ে, গরুর মাংসটা রান্না শেষে এরপরে একটু ভেন্ডি ভাজি করব। তো আমার বড়াপা কিন্তু আমাকে রান্না করতে দিতেই চাচ্ছিলেন না, সে আমাকে বারবার বলতেছিলেন তুই রুমে চলে আয়, রেস্ট নে, তোর এই অসুস্থ শরীর নিয়ে রান্না করতে হবে না, আমি আস্তে আস্তে যতটুকু পারি ওদেরকে সাথে নিয়ে করি। মানে আমার মেয়ে আর আমার ভাগ্নের কথা বলতেছিল। তো কি করব বলেন, আমার আমি হচ্ছে আমরা যারা গৃহিণী আমাদের স্বভাবটা হচ্ছে ঢেকির মতো। ওই যে কথায় বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। তো আমাদের শরীর যতই অসুস্থ থাক, এই যে রান্নাটা এটা নিজের হাতে করতেই কিন্তু বেশি ভালো লাগে। আর আমি তো সাময়িক সময়ের জন্য অসুস্থ, আর আমার বোনটা হচ্ছে মানে আমার বোনটা হচ্ছে একদম সবসময় অসুস্থ থাকে। তো ওনার রান্না কিন্তু আমি রান্না করে দিই। তো এখন আমার শরীর অসুস্থ, সেজন্য উনি রান্না করতে চাচ্ছিলেন। উনি কিন্তু আগুনের কাছে একদমই যেতে পারেন না। ওনার হচ্ছে সার্জারি হয়েছে, তো সার্জারি হওয়ার পর থেকে উনি আগুনের কাছে একদমই যেতে পারে না। তো সেই জন্য আর কি রান্নাবান্না আমি করি। তো এখন আমাকে রান্না করতে দিতে চায় না, আমি জোর করে করে রান্নাটা করি। কতদিন আর বসে থাকবো, আর শুয়ে বসে থাকতেও ভালো লাগে না, অনেক বিরক্ত লাগে শুয়ে থাকতে। তো এই রান্নাগুলো কিন্তু আমি ইফতারের পরে করেছি, ইফতার শেষ করার পরে তারপর রান্নাটা করে নিয়েছি। তো বারবার রেস্ট নিয়ে নিয়ে তারপর রান্নাগুলো করেছি। তো বন্ধুরা যারা আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, জানি না ভালো লাগবে কি না, তবে কয়েকটা ভিডিও দেখতে থাকুন, তারপরে দেখা যায় একসময় ভালো লাগে ভালোবাসা হয়েই যাবে। তখন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক প্রিয় প্রিয় আপুদের ভিডিও দেখতে পারতেছি না, তাদের মিষ্টি মিষ্টি কথাগুলো শুনতে পারতেছি না, খুব খারাপ লাগে। তো এখন থেকে চেষ্টা করব ভিডিওগুলো সবার দেখে দেওয়ার। তো পুরো ফুল ওয়াচ করতে পারি না, খুব খারাপ লাগে। তো যতটুকু সম্ভব আমি ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করি। যারা দেখা যায় দশ মিনিট বারো মিনিটের ভিডিও আপলোড করে তাদের ভিডিওটা আমি ছয় মিনিট সাত মিনিট করে দেখে দেই। আর যারা পনেরো মিনিট ষোলো মিনিটের ভিডিও আপলোড করে তাদের ভিডিওটা দেখা যায় আট মিনিট দশ মিনিট এরকমভাবে দেখে দেই। আর যারা ছয় সাত ছয় সাত মিনিটের ভিডিও আপলোড করে তাদের ভিডিওটা ফুল ওয়াচ করে দেই।
তো আমি তো রান্না বান্না শেষ করে নিয়েছি। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে আমার বাড়িতে আরেকদিন আমার বাচ্চারা ইফতার করেছিল। মানে আমার তো শরীর অসুস্থ, আমি তো আর রোজা রাখি নাই। ওরা দুই ভাই বোন রোজা রেখেছে আর নিজেদের জন্য এই যে হেলদি ইফতার তৈরি করে নিয়েছে, স্যুপ রান্না করে নিয়েছে, নুডলস রান্না করে নিয়েছে, শরবত বানিয়েছে, লেবু শরবত, তো আর খেজুর নিয়েছে। আর কিন্তু ফল ছিল, কিন্তু কোনো ফল কেটে নিল না, খাবে না। তরমুজ ছিল, বাঙ্গি ছিল, তারপরে আপেল, মালটা সব কিছুই ছিল, কিন্তু খাবে না, সেই জন্য এই যে এগুলো নিয়ে ওই ইফতার করে নিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই অনেক ভালো থাকেন আর অবশ্যই নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।